নমস্কার দর্শকবৃন্দ, এখনকার সব থেকে বড় খবর এটা হলো, দেখতে পাচ্ছেন আপনারা অনস্ক্রিনে, অবস্থা কিন্তু সংকটজনক। অসুস্থ অবস্থায় কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলিকে কিন্তু কলকাতা হাইকোর্টে অবসরপ্রাপ্ত বিচারপতি এবং সংসদ, বর্তমানে বিজেপি সংসদ, তাকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে করে দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে এবং ভর্তি করা হবে এইমসে। কি হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু, বিস্তারিত আপডেটটি একটু দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত বাবু কিন্তু জানিয়েছেন যে অভিজিৎ বাবুকে কিন্তু দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমাদের মনে হয় তার পরিস্থিতি খুব একটা ভালো নয়। দিল্লি এইমসে নিয়ে যাওয়া গেলে সেখানকার চিকিৎসকরা আরও ভালো পরিষেবা দিতে পারবে বলে আশা করছি। শারীরিক অবস্থার অবনতি হয় তমলুকের বিজেপি সংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুকে কিন্তু দিল্লি এইমসে উন্নত চিকিৎসার জন্য কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতিকে কিন্তু নিয়ে যাওয়া হলো। এবং বিজেপি সূত্রে যেটা খবর, অভিজিৎ বাবু যা শারীরিক পরিস্থিতি, যাতে এইমসে ভর্তি করানো হলে তিনি আরও উন্নত চিকিৎসা ব্যবস্থা পাবেন এবং তার চিকিৎসা পদ্ধতি ভালো হবে এবং তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তার প্যানক্রিয়াসের সমস্যার কারণে কিন্তু তাকে কিন্তু বৃহস্পতিবার সকালে শোনা হচ্ছিল যে অভিজিৎ বাবুকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে করে উড়িয়ে নিয়ে যাওয়া হবে দিল্লিতে এইমসে। তবে এই খবরে প্রথমে হাসপাতাল কিংবা বিজেপি সূত্রে নিশ্চিত করা হয়নি। বেশ কয়েকদিন ধরেই দক্ষিণ কলকাতায় একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু। বিকেল 4টা নাগাদ ওই হাসপাতাল থেকে বারবার করে অ্যাম্বুলেন্সে তোলা হয়, গ্রিন করিডোর করে অভিজিৎ বাবুকে নিয়ে যাওয়া হয় দমদম বিমানবন্দরে। বিজেপি সূত্রের খবর, 5টা 35 মিনিটে একটি বিমানে দিল্লি নিয়ে যাওয়া হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুকে। সংসদকে শারীরিক পরিস্থিতির কথা মাথায় রেখে এয়ার অ্যাম্বুলেন্সে সব রকমের ব্যবস্থা রাখা হয়েছে। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে আক্রান্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু সেই সঙ্গে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিস ও রয়েছে। গত শনিবারে তিনি হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। বিজেপি সূত্রের খবর, তাকে যেদিন হাসপাতালে ভর্তি করানো হয়েছিল সেদিনই প্রধানমন্ত্রী সচিবালয় অর্থাৎ পিএমও থেকে তার আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। বলা হয়েছে যে কোনো প্রয়োজনে পিএমএ পাশে থাকবে। হাসপাতালের সূত্রের খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুর শারীরিক অবস্থা এখন সংকটজনক, রয়েছেন অক্সিজেন সাপোর্টে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়বাবুর চিকিৎসা হাসপাতালে কর্তৃপক্ষ বিভিন্ন বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে মেডিকেল টিম গঠন করেছিলেন। মেডিকেল টিমে থাকা চিকিৎসকেরা ইঙ্গিত দিয়েছিলেন যে অভিজিতের দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। সূত্রের খবর, সেই কারণে দিল্লিতে নিয়ে গিয়ে তার চিকিৎসা করানো পক্ষপাতী বিজেপি। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আমাদের মনে হয় তার পরিস্থিতি খুব একটা ভালো নয়। দিল্লি এইমসে নিয়ে যাওয়া গেলে সেখানকার চিকিৎসকরা আরও ভালো পরিষেবা দিতে পারবেন বলে আশা করছি। উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তার সাথে আজকে ভালো যদি লাইক করবেন, আপনাদের শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, ধন্যবাদ, ধন্যবাদ আমি দেখার জন্য।